একদা একটি হ্রদে একটি কচ্ছপ বাস করত। সেই হ্রদে দুটি সারস পাখিও থাকত, যাদের সাথে কচ্ছপটির খুব বন্ধুত্ব ছিল। কিন্তু সেই বছর প্রচণ্ড খরা হওয়ায় হ্রদের জল শুকিয়ে যেতে শুরু করল। সারস দুটি তখন চিন্তিত হয়ে ঠিক করল যে তারা অন্য একটি বড় হ্রদে চলে যাবে। কচ্ছপটি বন্ধুদের চলে যাওয়ার কথা শুনে মন খারাপ করল এবং সারসদের কাছে অনুরোধ করল তাকেও তাদের সাথে নিয়ে যেতে। সারস দুটি ভাবল, কচ্ছপ তো উড়তে পারে না, তাকে নিয়ে যাওয়া অসম্ভব। কিন্তু কচ্ছপের পীড়াপিড়িতে তারা একটি উপায় বের করল। তারা একটি শক্ত লাঠি জোগাড় করল এবং কচ্ছপকে বলল, তুমি তোমার দাঁত দিয়ে লাঠিটির ঠিক মাঝখানটা শক্ত করে কামড়ে ধরবে, আর আমরা দুজন লাঠিটির দুপ্রান্ত ঠোঁট দিয়ে ধরে আকাশে উড়ে যাব। কিন্তু মনে রাখবে, যাই ঘটুক তুমি ভুলেও মুখ খুলবে না, মুখ খুললেই নিচে পড়ে যাবে। কচ্ছপটি রাজি হয়ে দৃঢ়ভাবে লাঠিটি কামড়ে ধরল। সারস দুটি তখন কচ্ছপকে নিয়ে আকাশে উড়াল দিল। তারা যখন একটি গ্রামের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখন নিচের গ্রামের লোকেরা এমন অদ্ভুত দৃশ্য দেখে অবাক হয়ে গেল। সবাই হাঁ করে তাকিয়ে চিৎকার করতে লাগল,
দেখো দেখো, দুই পাখি একটা কচ্ছপকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
দেখো দেখো, দুই পাখি একটা কচ্ছপকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
কি অদ্ভুত দৃশ্য!
নিচের মানুষের এত মনোযোগ এবং চিৎকার শুনে কচ্ছপটি ভীষণ উত্তেজিত হয়ে উঠল। সে নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে করতে শুরু করল। সে ভুলে গেল যে সে মুখ খুললে কি হবে। নিজের প্রশংসা শোনার জন্য এবং লোকেদের কিছু বলার জন্য কচ্ছপটি তার মুখ খুলে কথা বলতে গেল। মুখ খোলার সঙ্গে সঙ্গেই লাঠিটি তার মুখ থেকে ফসকে গেল এবং কচ্ছপটি সশব্দে নিচে পাথরের ওপর পড়ে গেল এবং মারা গেল।